নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ছোলার ডাল। তো আজকে একটু অন্যরকমভাবে বানাবো, তার জন্য দেখো রসুন নিয়েছি একদম অল্প করে, আর এগুলো গ্রেট করে নিয়েছি। আদা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়োগুলো আমি একটু জল দিয়ে মিশিয়ে নিয়েছি। আর ছোলার ডাল আমরা সবসময় নিরামিষই খাই, তো আজকে অবশ্যই পেঁয়াজ রসুন দিয়ে বানিয়ে দেখাবো, তো দারুণ টেস্ট হয়। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja kitchen with food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সবার ফার্স্ট দেখো মটরটাকে সেদ্ধ করে নিয়েছি, তোমরা প্রেশার কুকার দেখতেই পারলে। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আর তোমাদের সাথে মানে সিটিটা শেয়ার করিনি। চারটে পাঁচটা সিটি দিয়ে ছোলার ডালটা সেদ্ধ করে নিয়েছি। সরি, মটর বলে ফেলেছিলাম আগে, তো ছোলার ডাল। তো তারপরে দেখো এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে কিন্তু খুব লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকাই ভাজবো। তো আমরা সব সময় ছোলার ডাল মানেই নিরামিষ খেয়ে থাকি, তো আমি বলবো একবার এরকম পেঁয়াজ রসুন দিয়ে তোমরা বানিয়ে খেয়ে দেখো, তো জাস্ট অসাধারণ লাগে। আমিও ফার্স্ট বানাচ্ছি, আমি এক জায়গায় খেয়েছিলাম, তারপরে ভাবলাম না নিজেও ট্রাই করি, দেখি কেমন লাগে। তো সত্যিই খুব ভালো লাগে। তো দেখো এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর তারপরে হচ্ছে আদা রসুন। তো সব কিছু দিয়ে আবার একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তাই বলে কিন্তু খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে আদাটা আবার তিতো হয়ে যেতে পারে। একটুখানি নেড়ে চেড়ে একটুখানি জাস্ট ভেজে নিয়ে তারপরে দেখো যেই মশলাটা ছিল সেটা দিয়ে দেবো। তো একবার কিন্তু মশলাটা দেওয়ার আগে আমি বলে দিচ্ছি, আমি এখানে টমেটোটা দেবো, তারপরে মশলা দেবো। তো একটা কেটে রেখেছি টমেটো, তো সেই টমেটোটা আগে দিয়ে দিচ্ছি। একটু টমেটোটা গলে গেলে তারপর মশলাটা দেবো। তো ছোলার ডাল যদি কেউ এইভাবে খেয়ে থাকো তো তারা তো জানো যে কেমন টেস্ট লাগে, আর যদি কেউ না খেয়ে থাকো তো তাদেরকে আমি বলবো অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো, দারুণ স্বাদ হয়। তো দেখো টমেটোটা অনেকটা গলে গলে যাওয়ার পরে দেখো এই যে মশলাটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প হলুদ। তো সব কিছু দিয়ে দেখো ভালো করে একটু কষিয়ে নেব। তার জন্য এখানে অল্প জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেবো এটাকে। দেখতেই পাচ্ছ তেল ছেড়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ মতো গরম মশলা, একদম ছোটো চামচের। তারপরে দিচ্ছি দেখো স্বাদ মতো নুন।
তো দিয়ে ভালো করে দেখো মশলাটা একদম দেখতে পাচ্ছ কিরম ভাজা ভাজা মতো করে নিয়েছি। তো এইবারে কিন্তু ডালটা ঢেলে দেব। তো এইভাবে ডাল সত্যিই খেতে ভালো লাগে, বারবার বলছি তোমাদেরকে এক কথা, তুমি তোমরা অবশ্যই ট্রাই করো রেসিপিটা, একদম দেখবে খুব ভালো লাগে খেতে। তো তারপরে দেখো ছোলার ডালটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা ডালটা। আর পাশে না আমি গরম জল বসিয়ে রেখেছিলাম, কেন কাঁচা জল এতে দেবো না, তার জন্য একটু গরম জল করে সেই গরম জলটাই দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা ডালের সাথে সব মশলাগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এবার দেখো গরম জলটা দিয়ে দিচ্ছি। আর যেহেতু ছোলার ডাল, এটা কিন্তু একটু জল মোটামুটি দেবো আমি, কেন না হলে একদম টেনে শুকনো শুকনো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা ফুটে গেছে। গরম জল দিলে এই হয়, মানে সঙ্গে সঙ্গেই ফুটে যায়, মানে জিনিসটা ফুটতে একদমই সময় লাগে না যদি গরম জল ব্যবহার করো। আর এতে তরকারির কালারটাও খুব ভালো থাকে। তো প্রায় ফুটে আসার পরে দেখো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দিয়ে আবারও একটু নাড়িয়ে নিচ্ছি। তো তারপরে একটুখানি ঘি আমি এখানে ব্যবহার করছি, কেন ঘিয়ের গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না। তো তোমরা যারা ঘি খেতে ভালোবাসো তারা অবশ্যই এখানে একটু বেশি করে ঘি দিও, আমি জাস্ট অল্প একটু দিচ্ছি। তো দেখো কয়টুকুনি ঘি দিলাম। তো ঘি দিয়ে আবার একটুখানি ফুটিয়ে তারপর নামিয়ে নেব। তো একদম কিন্তু ছোলার ডাল আমাদের রেডি। এবার এটাকে নামিয়ে নিলে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে। তো বন্ধুরা কেমন হয়েছে জানিও, গরম গরম লুচি পরোটার সাথে পরিবেশন করবে। তো দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।